আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢালি ফেসবুক প্লাস হিরো সতম ভিউয়ার্স, আমাদের অরিজিনাল স্টার ডট একটা গাড়ি সেল হয়েছে, স্টার ডট একটা গাড়ি সেল হয়েছে, ভাইরা নিছে চায়না গাড়ি। তো ভাইরা কোথায় আসছে, কীভাবে আসছে আমরা অবশ্যই জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আপনার নাম কি ভাই?
আমার নাম আলী দেওয়ার।
আলী, আলিম দেওয়ান।
ও
আপনি আসছেন কোথায় থেকে?
আসি মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে। তো এই অরিজিনাল যে চায়না গাড়িটা নিলেন স্টার ডডো, এই গাড়িটা আপনি কীভাবে সন্ধান পাইছেন আমাদের কাছে?
এই ফেসবুকে সন্ধান নাইছি,
ফেসবুকে ভিডিও দেখছেন। তো আপনি আগে কি করছেন?
আগে অটো চালাইছি মুন্সিগঞ্জ লাগে,
অটো চালাইছেন। তো আমাদের যে স্টার ডডো যে এই চায়না গাড়িটা, এই গাড়িটা কি অন্যান্য এলাকা থেকে অথবা অন্যান্য শোরুম থেকে আমাদের এটা কম নাকি বেশি?
কম হতে পাইলাম।
আপনাদের ওই দিক থেকে কম পাইছেন। তো আপনি কি আগে অটোই চালাইছেন? তো পার ডে অটোতে একটা কত টাকা ইনকাম করা যায়?
এ প্রথম হবাই বড় অটো নিলাম তো, এর আগে নিশুক চালাইছি হাজার আইন দিয়া মারণ যায় আর কি।
হ্যাঁ, হাজার ইনকাম। আমরা দেখি যে অনেকে বিদেশ চলে যায়, তো ওই ক্ষেত্রে বিদেশ যাইতে কিন্তু তিন থেকে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ হয়। ওই ক্ষেত্রে তো এই গাড়িটা আপনাদের প্রায় আড়াই লাখ টাকা অথবা দুই লাখ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে একটা অটো কিনা যায়। ওই ক্ষেত্রে কি আপনি বিদেশ না যে একটা অটো কিনলে তাহলে কি এটা ভালো হয় নাকি বিদেশ গেলে ভালো হয়, কোনটা?
অটো চালাইলে যে যেটা করে খায় আর কি, যার বিদেশের লোক তো এ তো বাংলাদেশে ভাল লাগতো না,
জি জি। তা আমরা বর্তমানে আড়াই তিন লাখ টাকা বিদেশ না যেয়ে আমরা মনে করি যে একটা অটো কিনলে কিন্তু ওটা ইনকাম সোর্স ভালো হয়, ফ্যামিলির সাথে থাকে, ওই ক্ষেত্রে কিন্তু অটোটাই বেস্ট হয়।
না আমার লাগে
আপনার কি মনে হয়, এমনই তো
ও আমার লাগে অনেক অটোই ভালো, বজন শেষ অনেক অটোই ভালো,
অটো? জি জি। তো ভিউয়ার্স এদের দেখতে পাচ্ছেন আপনারা যে আপনারা আড়াই লাখ তিন লাখ টাকা খরচ না করে বিদেশ না যায় আপনার একটা অটো কিনেন। কাকা অটো কিনে কি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব কিনা? মাসে তিরিশ হাজার টাকা সম্ভব। আপনারা কি সবাই অটো চালান? আপনারা কয়জন আসছেন?
সব অটো ড্রাইভার।
পাঁচজনে অটো ড্রাইভার, সবাই ভাইয়েরা আসছে, সব অভিজ্ঞ লোক। আপনারা কত বছর যাবত অটো চালান?
আমি চালাইছি দশ বছর।
দশ বছর, মাশাআল্লাহ, অনেকদিন। ভাইও চালায় অটো। ভাইয়ের নাম কি? শাহিন আলম। ভাইয়ের নাম চান মিয়া।
আমরা মোহাম্মদ চান মিয়া।
তো গাড়ি কি পছন্দ হয়েছে আপনার? অরিজিনাল চায়না গাড়ি দেখতে পাচ্ছেন, ইউন্ডি গাড়ি লেখা আছে সবচেয়ে ইউন্ডি স্টার ডডো। এটার নাম কি? স্টার ডডো। ব্যাটারি গ্যারান্টি পাইছেন?
ছয় মাস দিছি।
ছয় মাস দিছে। চেস গ্যারান্টি দিছে? চেসিস গ্যারান্টি দিছে?
চেসিস মেসিস তো দেখলাম না লাগে।
চেসিস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। হয়তো আমাদের যারা ভিডিও দেখে ওরা জানে। তো এটা ভাইদেরও আমরা খাতায় কলমে লিখে দিয়েছি ছয় মাস চেস, ছয় মাস ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি তিন বছর। তো গাড়িটা দেখেন পিছন সাইডটা এরকম হবে, অরিজিনাল চায়না ব্র্যান্ডের গাড়ি, স্টার ডডো ব্র্যান্ডের গাড়ি, কালার লাল নীল সবুজ প্রত্যেকটা কালারে আছে, যার যেটা লাগে ওই অবশ্যই আমরা ওই কালার দিতে পারবো। যদি কেউ ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার শোরুমে সরাসরি চলে আসবেন। আমার শোরুমের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনার পাশে আমার দোকানটা। তো কাকা আপনারা কি ব্যাটারি দিয়ে নিছেন? ব্যাটারি কোনটা দিয়ে নিছেন?
ছিল পাওয়ার প্লাস।
পাওয়ার প্লাস দেয়া। যে আমরা ব্যাটারি দেখাই দিই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ব্যাটারি কি আপনাদের চয়েসের ছিল? ব্যাটারি।